হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলাম আমি আর আব্দুল্লাহ, আমরা সবাই আর কি চিড়িয়াখানায়। তো এখন আছি চিড়িয়াখানার আর কি বাহিরে। তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা করে আব্দুল্লাহ বড় আমরা তারপরে ঝালমুড়ি এটা সেটা কিনলো। তো এখন আমরা টিকিট কাটতে যাইতেছি। তো এই যে স্বপ্না গেছে টিকিট আনতে। তো এই যে এটা হচ্ছে বাহিরের সাইড। তো এই যে আমরা ঢুকে পড়লাম চিড়িয়াখানা দেখতে। এর আগেও একবার আমি আসছিলাম, তো আজকে আবার আসলাম আব্দুল্লাহরে নিয়ে, কারণ ও ছোটো থেকে যা দেখবো তাই শিখবো, এর জন্যই আসলাম।
এক মোড়া থেকে শুরু কর।
এখানে আছে অনেকগুলো হরিণ।
আরে দেখাও পরে যে হরিণ জুম না।
তো আর আঙ্কেলের হাত ধরে ঘুরতেছে আব্দুল্লাহ আর খালামণির। এটা হচ্ছে মানচিত্র। কত বড় একটা বক। তো সব ধরনের প্রাণী আমরা ঘুরে ঘুরে সব কিছুই দেখলাম, দেখতেছি, দেখবো ইনশাল্লাহ, সাথে থাকেন। এখানে শুয়ে আছে বাঘ। এখানে আছে ভাল্লুক। ওখানে শুয়ে আছে সিংহ।
এই যে আব্দুল্লাহ কোথায় উঠে দেখতাছে, এটা কি গো? হ্যাঁ।
তো ঘুরে ঘুরে সবকিছু দেখতেছি।
তো আব্দুল্লাহ নিচে থেকে দেখতে পারে না দেখে ও উপরে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে দেখে।
হুম, খুলে দাও। দেখি আব্দুল্লাহ রে কই? আব্দুল্লাহ কই? চলো আলা।
বিড়াল দেখো। মাংস মাংস।
ছেলে এটা তো না দোষ না দোষ।
তো যে এখানে আছে কুমির। তো আমরা ঘুরে ঘুরে সবটা দেখতেছি। তো আমি আসলে আর 10-5 জন মানুষের মতো অত সুন্দর সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। তো আমি যা আসে আমার মুখে তাই বলি। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমরা যে ঘোরাঘুরি ছোটাছুটি অনেক জায়গায় গেলাম, ঘুরলাম, এখনও ঘুরতে আসি। তো আরও দেখবো অনেক কিছু, সাথে থাকেন। যেখানে এটা হচ্ছে মায়া হরিণ, ওখানে গন্ডার।
মায়া হরিণ। হুম
তো এই যে আব্দুল্লাহ ওইটা দেখলো।
হুম, যাও যাও যাও, হাত তোর আঙ্কেল।
তো সামনে হাতি, ওখানে আবার গেলাম হাতি দেখতে। তো এই যে আবার আসলাম উটের কাছে। তো ভিডিওটা আজকে একটু বড় হয়ে গেছে। তো আসলে একটু একটু করে দেখাইতে গেলে অনেক সময় লাগে, এর জন্যই একটু বড় হয়ে গেছে। তো একটু কষ্ট করে দেখে নেবেন সবাই। তো এই যে আব্দুল্লাহ ছোটাছুটি নিচ্ছে ফুর্তি।
তো এই যে ঘুরে ঘুরে দেখতেছি, ওরা স্বপ্ন আবার ঝালমুড়ি খাইতেছে, ওইদিকে ঘোড়া দেখা যাইতেছে। তো ওই যে জায়গায় জায়গায় আবার একটু আসছি আসলে পশু পাখি দেখতে, এর জন্য একটু সাউন্ড, বাইরের সাউন্ডও আছে। তো আসলে বাইরের সাউন্ড না দিলেও আবার আপনারা বললে বলতে পারেন যে গেছে পশু পাখি দেখতে, ওদের কোনো আওয়াজ নেই নেই, এর জন্য হালকা হালকা একটু সাউন্ড আছে। জেব্রা দেখতে কত সুন্দর।
ভিডিও করতে করতে যাই কোথাও।
এই যে জিরাফ, কত বড় লম্বা গলা। এখানে ময়ূর পেখম মেলে রয়েছে, কি যে সুন্দর দেখতে লাগে, মন চাইছে দেখি। এক পায়ে দাঁড়িয়ে আছে, সেপা খুঁজে আইতেছে। ক্যাঙ্গারু, অনেক কিছুই আসলে দেখার মতো আছে, অনেক কিছুই দেখলাম।
দেখাই, এই যে গরু দেখছো, গরু দেখছো, গরু দেখছো? তো।
ওখানে কি আছে? ঘোড়া আছে। আব্দুল্লাহ সাহেব আমার হাত ধরো।
তোমার কেমন দেখা যায় না
কালারের কাঠ, তুমি ব্ল্যাক দেখেছো, এখন দেখো হোয়াইট কালার, দেখেছো?
জলহস্তি কিভাবে খাচ্ছে, কত নাদুস নাদুস। প্রাণে সবাই শুয়ে রয়েছে, শুয়ে ঘুমাইতেছে। এখানে হচ্ছে কুমির। এখানে অনেকগুলা ময়ূর। এই যে এখানে অনেক সাপ। শীতের দিন দেখে মনে হয় খের দিয়ে দিছে। এটা অনেক বড়।
বোঝা হয় না যে।
বানর কিচির মিচির করে আওয়াজ করতেছে।
এই যে এটা সাইডটা হইলে। হাই আব্দুল্লাহ, এই হাই হাই আব্দুল্লাহ, এই
হ্যাঁ, সবাই এখানে আসেন, এখানে আসেন, সবাই আসেন।
হুম।
তো আমাদের ঘোরা শেষ, ঘুরে ঘুরে সব কিছু দেখে নিলাম। তো এখন সময়ও শেষ হয়ে আসছে, এর জন্য আমরা বেরিয়ে পড়ব, গেটের দিকে যাইতেছি। তো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখতে দেখতে চলে আসলাম গেটের কাছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।